হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীর বাড়িতে যখন কার্ড নিয়ে সবাই পছন্দ অপছন্দ দুর্জয় রানীকে জিজ্ঞাসা করছে, সবাই খুশি। শুক্লা ভাবে যে তার বিয়ের সঙ্গে সে খুব খারাপ ব্যবহার করছে, তাই রানীদের বাড়িতে গিয়ে কার্ড দিয়ে নিজে ক্ষমা চেয়ে বিয়েতে নেমন্তন্ন করে আসবে, প্রয়োজনে পরিবারের সবাইকে নিয়ে যাবে। পিঙ্কি নিজের কৃতকর্মের জন্য আবারও অনুতাপ করে। তখনই সেখানে চলে আসে ছদ্মবেশ নিয়ে অনিশা। সেই ইভেন্ট ম্যানেজমেন্টের লোক সেজে এই বাড়িতে চলে আসে। আসার আগে নিজের চুলগুলো কেটে ছোট করে ফেলে, নিজের কোনো সৌন্দর্যের আর কোনো খেয়াল রাখবে না। এখন দুর্জয় রানী এই পরিবারের ক্ষতি করা, প্রতিশোধ পরায়ণ হওয়া, এটাই তার জীবনের সব থেকে বড় লক্ষ্য। রানী যখন হাসপাতালের এত বড় দায়িত্ব পেয়েছে, রানী তার বন্ধু বান্ধবের মধ্যেও সমস্ত দায়িত্ব ভাগবাটোয়ারা করে দেবে। দুর্জয় তার কেবিনে ডেকে নিয়ে গিয়ে রানীর সঙ্গে রোমান্স করে, তাকে জড়িয়ে ধরে আদর করে। রানী বলে, দেখো দুর্জয়, তুমি কথা দাও কখনো আমাকে ভুল বুঝবে না, যে যাই বলুক না কেন আমার কথাকে বিশ্বাস করবে, প্রাধান্য দেবে। আর এইসব করে আমাদের জীবন থেকে অনেকগুলো বছর দূরে চলে গেল, আমরা স্বামী স্ত্রী অনেক কষ্ট পেয়েছি আলাদা আলাদা থেকে, আর এগুলো করবে না, আমাকে ক্ষমা করে দাও রানী, আমার ভুল হয়ে গেছে, আমি আর এই বিষয়গুলো কখনো করব না। দুর্জয় রানী সিদ্ধান্ত নিয়েছে তাদের বিয়েটা পোস্টপন করে দেবে। এই বিয়েতে অনিশা হামলা করবে, বিভিন্ন ধরনের বড় থেকে ছোট লোকজন যারা সমাজের জন্য জরুরি তারা আসবে, তাদের কোনো ক্ষতি হয়ে গেলে দুর্জয় রানী নিজেকে ক্ষমা করতে পারবে না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুর্জয়ের বাড়িতে অনিশা ছদ্মবেশে, পিঙ্কির সন্দেহ হলো, এমনকি রানীরও সন্দেহ হয়েছে সেই মহিলাকে দেখে যে কোথায় যেন একটা দেখেছি এরকম মুখ মানসিকতা, যার কারণেই চেনা চেনা লাগছে রানীরও, কিন্তু বুঝে উঠতে পারছে না আসলে এটা কে। অনিশা যে এমন পুরুষের পোশাক পরে ছদ্মবেশে এই বাড়িতে আসবে সেটা ভাবতেও পারেনি। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।